হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার বন্ধুরা সবাই ভালোর দলেই আছে, আমিও ভালো আছি এবং ভালোর দলেই আছি। তোমাদের মাঝে আজকে চলে আসলাম আমি রাশেদ। সবাইকে স্বাগতম জানাচ্ছি 1xBet নতুন আরেকটি ভিডিওতে। তো ওয়ার্ল্ডের সবচাইতে ফেমাস, সবচাইতে পপুলার অ্যাপস সেটা হচ্ছে 1xBet। আর 1xBet আজকে আমরা গেম খেলবো, কারণ আমার কাজই হচ্ছে গেম খেলে আনন্দ উপভোগ করা। তো আজকেও আমরা গেম খেলবো, গেম খেলে আনন্দ উপভোগ করব। তো চলো গেম খেলার জন্য আজকে চলে যাব আমরা 1x গেমে। আর যাওয়ার আগে বলে নেই, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা উপকার পাবা হচ্ছে এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। আর এক্সট্রা টাকা ইনকাম করার জন্য অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো চলো আমরা এখন 1x গেমে চলে যাই। 1x গেমে দেখো অনেক গেম আছে, আমরা এখান থেকে একটা গেম আজকে সিলেক্ট করব। আর আজকে আমরা খেলবো হচ্ছে ড্রাগন গোল্ড, যেখানে আমরা 336 গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো গেমের ইন্টারফেসে চলে আসছি। শুরুতেই হচ্ছে আমরা বাজি ধরবো, 500 টাকা বাজি ধরে নিলাম। এখন হচ্ছে একটা ঘর হচ্ছে সিলেক্ট করতে হবে, আর আমাদের হচ্ছে টার্গেট নিতে হবে হচ্ছে গোল্ড পাওয়া। যত দূর পর্যন্ত উপর পর্যন্ত গোল্ড পেবো তত দূর পর্যন্ত আমাদের টাকার অঙ্ক বেড়ে যাবে। এই দেখো ড্রাগন পেয়ে গেছি, সাথে সাথে কিন্তু আমরা কিন্তু শেষ হয়ে গেছে। তো আমাদের হচ্ছে টার্গেট হচ্ছে একটাই, সেটা হচ্ছে গোল্ড। এই দেখো দ্বিতীয়বার গিয়ে গোল্ড আর হলো না। এই দেখো 2.41 পর্যন্ত আসছিলাম, আসার পর পরই গোল্ডটা কিন্তু ভ্যানিশ হয়ে আমাদের কিন্তু ড্রাগন চলে আসছে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহার করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। দেখো আমি হচ্ছে 965 টাকা উঠিয়ে নিলাম। তো এই সিরিয়ালে দেখো আমি কিন্তু 11 গুণ পর্যন্ত কিন্তু যেতে পারতাম, কিন্তু রিস্ক নিলাম না, কারণ এত বেশি রিস্ক নেওয়া যাবে না। পরে গিয়ে হচ্ছে রিস্ক নিব, আগে প্রথম দিকে কিছুটা টাকা কিছু উঠাই। তো এই দেখো 4 গুণে টাকা উঠছে, এটাকে নিয়ে নিব। দেখো 6 গুণ পর্যন্ত নিতে পারতাম, কিন্তু 4 গুণ পর্যন্ত নিয়ে নিলাম, 2010 টাকা উঠে গেল।
কারণ আগে কিছু প্রফিটের দেখা পেয়ে নিই, তারপরে হচ্ছে তোমার লাভের দেখা দেখব। কারণ পরে আবার তা নাহলে ঝামেলায় পড়ে যাব। তো আবার 4 গুণ, এই যে দেখো 6 গুণে গিয়ে ড্রাগনের কবলে পড়ে গেলাম। এই জন্যেই চাইছিলাম যে না 4 গুণেই বেশ কয়েকবার হচ্ছে গোল্ড নিয়ে নিই। এই দেখো এইখানেও সেম 6 গুণে গেছি আর হচ্ছে ড্রাগন চলে আসছে, কিন্তু প্রথম দিকে কিন্তু এমনি অনেক দূর পর্যন্ত কিন্তু গেছে। 4 গুণ নিয়ে নিলাম। এই যে আবার 2010 টাকা। বেশি যাওয়ার দরকার নাই, ছোট ছোট করেই এগিয়ে যাই। এই যে দেখো ছোট ছোট করে আমাকে হারিয়ে দিছে। তো এই যে আবার যাচ্ছি। তো এইভাবে যেতে যেতে কিন্তু আমরা কিন্তু 350 গুণের পর্যন্ত যেতে পারি। যেমন এখন হচ্ছে এই যে দেখো 4 গুণ পর্যন্ত গেছিলাম কিন্তু হেরে গেলাম। তো লেভেলটা কিন্তু খুবই সহজ, যদি চাই চেষ্টা করে তাহলে কিন্তু উপর পর্যন্ত কিন্তু যাওয়া যায়। এইবার ভাবছিলাম এইবার 6 গুণ পর্যন্ত চলে যাব, কিন্তু না, বেশি দূর পর্যন্ত যেতে দিল না, আটকায় দিল। 6 গুণ পর্যন্ত কিন্তু গেছি। তো এই যে দেখো নিয়ে নিলাম 3355 টাকা। সোজা যদি আরেক গুণে যদি যেতাম তাহলে কিন্তু শেষ হয়ে যেতাম। তো যাই হোক 3355 টাকা নিয়ে নিলাম। সরি, আমার একটু ঠান্ডা লাগছে। তো যাই হোক 6 গুণের পরে কিন্তু আরেক ধাপ যদি উপরে যেতে পারতাম তাহলে কিন্তু 11 গুণে চলে যেতাম। তারপরে আরেক ধাপ চলে গেলে কিন্তু প্রায় 28 গুণ পর্যন্ত চলে যেতাম। তারপরে আবার আরেক ধাপ যদি যেতাম তাহলে কিন্তু প্রায় 70 গুণ পর্যন্ত চলে যেতাম। তারপর আরেক ধাপ গেলে সর্বশেষ ধাপ 350 গুণ, 350 গুণে জিতে যেতাম। তো বন্ধুরা এইভাবে খেলতে হবে, আর উপর দিকে উঠতে হবে। আর যত উপরে উঠবো তত বেশি আনন্দ, তত বেশি টাকা। তো আজকের মতো বিদায় নিব।
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।